সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ধানের পাইকারি বাজারে। এই ভিডিওতে এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের পাইকারি বাজার দর কেমন চলছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সাথে আছি আমি ইয়ামিন পারভেজ, আর আপনারা দেখছেন ডেইলি বাংলা আপডেট নিউজ। তো সুপ্রিয় দর্শক, আমরা গত শুক্রবার ধুলাউড়ির হাটের একটি ভিডিও দিয়েছিলাম। তো গত শুক্রবার ধানের আমদানি মাশাআল্লাহ বেশি ছিল, আর আজকে একটু আমদানি কম। দর্শক বন্ধুরা, ধুলাউড়ির হাটটা লেগে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার। তবে সোমবারের হাটটা একটু ছোট হয় আর শুক্রবারের হাটটা একটু বড় ধরনের হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আজকের ধানের বাজার দরটি আপনাদের জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের ধান আসছে হাটে। বিক্রেতা বলতে কৃষকেরা এখানে ধান নিয়ে দাঁড়িয়ে আছে, ব্যবসায়িকরা কিনছে। তো আমরা সর্বপ্রথমে বিক্রেতা কৃষকদের সাথে কথা বলবো, তারপরে ব্যবসায়িকদের সাথে কথা বলে কোন ধানের কি বাজার যাচ্ছে সে সম্বন্ধে আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
ভালো আছেন। তো এই যে যে ধানটা নিয়ে আসছেন এটা তো আমন ধান।
আমন ধান
আজকের বাজার দরে আমন ধান কত বলতেছে?
এগারোশো টাকা বাজার বলতেছি, এগারোশো।
এগারোশো টাকা বাজার বলতেছে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি ধান?
ওয়ালাইকুম আসসালাম। এটা উনচল্লিশ বাবা,
উনচল্লিশ ধান আজকের বাজারে কত বলতেছে?
এগারোশো চল্লিশ টাকা করছে।
চল্লিশ টাকা বলছে, বলতে এগারোশো চল্লিশ টাকা।
সেদিন বেচছিলাম এগারোশো পঞ্চাশ টাকা বেচছিলাম, এই গত হাটে বেচছিলাম।
ও মানে আজকের হাটে একটু কম বলতেছে, দশ টাকা কম।
হ্যাঁ, দশ টাকা কম বল।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে যে ধানটি নিয়ে আসছেন বলতে এটা উনত্রিশ ধান না?
হ্যাঁ, উনত্রিশ ধান।
এখানে কতগুলো ধান আছে ভাই?
এখানে ধান আছে এক মন।
এক মন চল্লিশ কেজি।
হয় চল্লিশ কেজি।
তো আজকে কি চল্লিশ কেজি আনছেন?
হ্যাঁ, চল্লিশ কেজি আনছি।
আজকের বাজার দরটা কত বলতেছে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো ইতিপূর্বে কি দাম বেশি ছিল না কম ছিল?
ইতিপূর্বের দাম ওই দেখা যায় কি যে বারোশো বিশ, ষাট, সত্তর, বারোশো এইরকম।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি বস্তা। তো দুই বস্তায় দুই ধরনের ধান আছে। একটা হলো স্বর্ণা, গুটি স্বর্ণা, একটি হলো রাজশাহীর স্বর্ণা। বলতে দুটা দুইজনের ধান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন। কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
ভালোই রাখছে আল্লাহ। তো এখন বিষয়টা হলো, আপনি যে ধানটি নিয়ে আসছেন এটা তো স্বর্ণা ধান, তাই না? তো আজকের বাজারে কত দাম বলতেছে?
এগারোশো।
এগারোশো। ও আচ্ছা আচ্ছা। আজকে কতগুলো ধান আনছেন?
এক মন।
হুম, এক মন, এক মন চল্লিশ কেজি। ও, এগারোশো দাম বলতেছে না? আপনারটা কত বলতেছে?
আমার এগারোশোই করলেও।
এগারোশো পর্যন্তই বলছে, বেশি বলে নাই।
হয় না,
ও আচ্ছা আচ্ছা, আপনারটা তো রাজশাহীর স্বর্ণা না?
রাজশাহী
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজশাহীর স্বর্ণা, এটাও এগারোশো বলতেছে, এটাও এগারোশো বলতেছে। তো যাই হোক, এবছরে ধানের উৎপাদন কেমন ছিল আপনাদের?
মোটামুটি হালকাই ছিল আর কি।
হালকাই ছিল, মানে অনেক বেশি না?
না,
আচ্ছা আচ্ছা, তো যাক, এক বিঘা জমি থেকে কত মণ ধান পাইছিলেন?
এক বিঘে জমি তিন হয়তো পাট মাট কাটিয়ে বোনা তো, তাতে পাঁচ মন চারি মন দুই মন এইরকম করে হয়েছে।
মানে পাট কাটার পরে আবার ধান বুনছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যে যেগুলা জমিতে ধান বোনেন সেগুলা জমিতে কি মানে শুধু ধান হয় আর পাট হয় না অন্য অন্য কিছু হয়?
অন্য কিছু হয়, পিস লাগাইছি, তারপর পিস কেটে পাট বুনবো, পাট কাটিয়ে ধান বুনবো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এক বছরে তিন তিন ধরনের ফসল আপনারা জন্মান।
হ্যাঁ, তিন তিন ফসল জমে।
দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখলেন যে আমরা কৃষক ভাইদের সঙ্গে কথা বললাম ধানের বাজার দর সম্পর্কে। এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো আমাদের সেই চীনামুখ আনোয়ার ভাইজানের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের বাজারে কোন ধানের বাজার কেমন যাচ্ছে?
আজকের বাজার মনে করেন আমাদের এখানে উনচল্লিশ জনের আমদানি বেশি। উনচল্লিশ কিনলাম হলে আপনার এগারোশো ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর বিনা সিমেন্ট যেটাকে বলে সেটা গেল আপনার এগারোশো চল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেটাকে বলে আমন, অরিজিনাল আমন সরষে, সেটা গেল আপনার হাজার পঞ্চাশ থেকে হাজার আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর স্বর্ণ এখানে আমদানি খুব কম, তবুও দুইটা এটা যা আসে মোটা স্বর্ণ, এটা গেল আপনার হাজার পঞ্চাশ, চল্লিশ, ষাট, এইরকম এগারোশো উনত্রিশ ধান আমি একটা নিজেই কিনলাম বারোশো তিরিশ টাকা।
আর ওই উনত্রিশ ধান কত করে মন যাচ্ছে? উনত্রিশ দামের ধানের দামই আজকে বেশি,
হ্যাঁ, বর্তমান উনত্রিশ ধানের দাম বেশি, আর কাটারি বা ওর দাম বেশি আরও, কিন্তু ওগুলো আমদানি নাই আজ।
আর আঠাশ ধান নাই।
না, আঠাশ ওঠে নাই আজ। আঠাশ টাকাটা উঠলে তেরোশো এইরকম বাজার। বাজারটা একটু মন্দা আজকে একটু, এই আর কি।
তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু আনোয়ার ভাইজানের কথা শুনলেন, আর ভাইজানের নাম্বার কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইতিপূর্বের ভিডিওগুলোতেও দিয়ে দিছি। আপনারা চাইলে কিন্তু ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে আপনাদের ধানগুলা ক্রয় বিক্রয়ের আলাপ আলোচনা করতে পারেন ভাইজানরা। তো সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে, অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।